আর নিষেধ, আমরা নিষেধ অমান্য করছি, আপনার কেস টুকে দেন।
একটু ডাক দেন, স্যার।
ইনশাআল্লাহ ভালো থাকবে, ভালো থাকবে। এই ভাইটা আছে আপনার দিকে, নিশ্চয় থাকবে। এই ভাইটা পাইবেন সারা জীবন, যতদিন শেষ শ্বাস অবধি আমরা আছি আপনারা। আছে। আর এখানে যারা রিলিফ ক্যাম্পে আছে, বাড়ি ঘরে তো যাওয়ার মতো কোনো প্রভিশন নাই। আমরা জানি নিদারুণ কষ্টের মধ্যে আপনারা আছেন, যাতে আপনাদের খাদ্য সামগ্রী সরকারিভাবে এসডিএম এর তরফ থেকে যাতে এগুলো সাপ্লাই হয়, সবটা ম্যাটার নিয়ে আমরা কথাবার্তা কমু, আপনারা কোনো চিন্তা করেন না। আমি শুধু এতটুকু আপনাদেরকে আশ্বস্ত করুন, মাথা উঁচা করে তোমরা বাঁচছো, ঘাবড়াইও না, ঘাবড়াইও না। আমাদের নেতা একটা কথাই কয়, আমাদের নেতা রাহুল গান্ধী একটা কথাই কয়, "डरो मत।" আর ঈশ্বর কিংবা আল্লাহ তাদের কাছে মাথা ঝুঁকায়ও, অন্য অন্যায়ের কাছে মাথা নোয়ায়ও না। আমার অনুরোধ থাকবো আপনাদের কাছে, এত বড় অন্যায়, এত বড় বর্বরোচিত যে ঘটনা এই জায়গাতে ঘটছে, এটার সুস্থ বিচার আমরা আদায় করে ছাড়ব, নিশ্চয় থাকে, এটা আপনাদেরকে আশ্বস্ত করে যাইতেছি।